হে আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আছেন। আজকে আমি পেট্রোল পাম্প সম্পর্কে, পেট্রোল পাম্প কাজের সম্পর্কে আপনাদেরকে বলবো যে পেট্রোল পাম্পের কাজ কেমন হবে এবং পেট্রোল পাম্পে আসলে আপনার কী ভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং পেট্রোল পাম্প আপনার কাজ ভালো হবে কি খারাপ হবে, এটা বিষয়ে কিন্তু আমি আজকে বলবো আপনাদের। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যায়। প্রথমেই আমি বলতে চাই, যারা পেট্রোল পাম্পে আসতে চান তারা অবশ্যই আসতে পারেন, সমস্যা নাই। এখানে আপনাদের তেমন কোনো মানে কাজ শিখা লাগবে না, কাজ কোনো শিখে আসা লাগবে না, বা আপনার কাজ দেশে কোনো কাজ শেখা লাগবে না। এখানে আস এসে আপনার যদি দশ থেকে পনেরো দিন আপনি দেখেন তবুও আপনি কাজ করতে পারবেন। তে আমি এই পেট্রোল পাম্পের বিষয়ে আপনার কোনটা ভালো এবং খারাপ দুটো বিষয় জানাতে চাচ্ছি, যেন আপনারা বুঝতে পারেন যে আপনার আমার পেট্রোল পাম্পে আসতে কি ভালো হবে না খারাপ হবে। তো প্রথমে আমি বলতে চাই, ভালো দিকটা বলতে চাই, যে ভালো দিকটা বলতে চাই। আমি পেট্রোল পাম্পে আপনি আসলে আপনার বারো ঘন্টা কাজ করতে হবে। বারো ঘন্টা কাজ আপনার এক লাগাতার করতে হবে এবং আপনি খাওয়ার টাইম আপনি তৈরি করে নিতে হবে বা আপনি পেলেও পেতে পারেন। এবং বেতনের যে বিষয়টা, আপনি বেশিরভাগ কোম্পানিতে বারোশো টাকা বেতন পাবেন এবং হয়তোবা কোম্পানি ভেদে আপনি বেশিও পেতে পারেন বা এর চেয়ে বেশি হতে পারে, ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো হতে পারে, কিন্তু বেশিরভাগ কোম্পানিতেই আপনি বারোশো পাবেন। এই বেতনটা আপনি আঠাশ তারিখে, তিরিশ তারিখে বা এক তারিখে বা দুই তারিখে পেয়ে যেতে পারেন, মানে কোম্পানির উপর ডিপেন্ডস করে। এদিক দিয়ে ভালো, আপনার বেতন কোনো ঠেকবে না, কোনো কিছু হবে না, আপনার কোনো কোথাও যেতে হবে না, আপনার বেতন কিন্তু পেয়ে যাবেন। এরপরে আর একটা হলো যে আপনি কোনো ভালো জায়গায় পড়লে পারে, ভালো জায়গায় গেলে পরে আপনি ভালো কোম্পানিতে গেলে প্রোডাকশন বোনাসও পেতে পারেন। এবং আপনি যদি কিছুদিন কাজ করার পরে মাসুল বা এই মানে পেট্রোল পাম্পের দায়িত্ব নিতে পারেন, তাহলে আপনি বেশি টাকা পেতে পারেন। আপনার এদিক দিয়ে মানে ভালো হবে। এরপরে আপনার কাজের জন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, একই জায়গায় কাজ থাকবে আপনার। আপনার যতদিন থাকবেন হয়তো এক জায়গায় কাজ পাইতে পারেন, একই জায়গায় থাকতে হবে। তো এটা হলো পেট্রোল পাম্পের ভালোর দিক। এরপরে খারাপের দিকটা একটু বলি। খারাপের দিকটা আমি প্রথমে বলতে চাই যে সৌদি আরবে কিন্তু এখন মানুষগুলো খুবই খারাপ। তে অনেক সময় দেখা যায় তারা তেল ভরে টাকা দেয় না, সেটা নিজের পকেট থেকে দিতে হয়। আপনাকে তেল ভরে যাবে, আপনাকে যে হোক ভয় দেখা হোক আর যেভাবে হোক কিন্তু তারা চলে যাবে। বা আপনার মোবাইল রেখে গেল, নষ্ট মোবাইল, বা এমন হতে পারে তারা ব্যাংক কার্ড রেখে যেতে পারে। তো এইগুলো রেখে যাবে। তো এইগুলো রেখে যাওয়ার পরে সেটা যদি আসে ভালো, না আসলে কিন্তু আপনার টাকাটা পরিশোধ করতে দিতে হবে, কোম্পানিকে দিতে হবে। কোম্পানি আপনার থেকে টাকা নেবে। কোম্পানি বুঝবে না যে আপনি আপনার এই কাস্টমারটা চলে গেছে টাকা না দিয়ে। এরপরে আপনি বিভিন্ন সময় দেখবেন যে অটোমেটিকলি টাকা কম চলে আসছে, মানে সারাদিন তেল বিক্রি করছেন, অটোমেটিকলি টাকা বিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো, দেড়শো, দুইশো আপনার কম চলে আসছে। সেটা কিন্তু আপনাকে পূরণ করতে পূরণ করে দিতে হবে। এটা কোম্পানি দিবে না, আপনারা যে দুজন হোক চারজন হোক কাজ করেন, সবার পকেট থেকে দিতে হবে। এরপরে আরেকটা বিষয় হলো আপনাদের এখানে ছুটি। আপনারা যতদিন চাকরি করবেন এখানে কোনো ছুটি পাবেন না। প্রতিদিন সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন বা একত্রিশ দিন এবং বছরে তিনশো পঁয়ষট্টি দিন আপনাকে চার কাজ করতেই হবে। আপনি অসুস্থ থাকেন না থাকেন আপনাকে কাজ করতে হবে। কাজ ছাড়া আপনাকে কিছু কোথাও যেতে পারবেন না, কোথাও কিছু করতে পারবেন না, এটা আপনাকে করতে হবে। তারপরে খাবার বিষয় আসি। আপনার পকেটে টাকা টাকা থাকলেও কিন্তু আপনি এমন জায়গা পড়তে পারেন যে জায়গা আপনাকে খাবার খাবার কিনতে অনেক দূর যেতে হবে, হয়তো আপনার খাবার কেনার জন্য সময় থাকবে না, এটা কিন্তু অনেক বেশি। এরপরে আছে আপনার যদি একটু ফাঁকা জায়গা হন তাহলে অনেক ভয়ের মধ্যে থাকতে হবে। যেমন অনেক সময় আছে যে এখানে যে সন্ত্রাসী বা চক্র আছে, এত প্রোটোকলের মধ্যেও কিন্তু মানুষকে তুলে নিয়ে যায়। আপনারা জানেন সৌদি আরবে আপনার যারা বিদেশ থেকে আমরা কাজ করতে আসি আমাদের জন্য অতটা বেশি আইন নাই তে যা যতটা সৌদির জন্য আছে, তো এটা বুদ্ধি আপনাকে রাখতে হবে। কিন্তু তারা মানে অনেক সময় মানুষকে তুলে নিয়ে যায় আর তার কাছে টাকা পয়সা নিয়ে কিন্তু ছেড়ে দেয়।
এটা হতে পারে, এটা মানে একটা ব্যাড ই। আর বেশিরভাগ বিষয় হলো যে এখানে এখন কার্ডে টাকা চলে আসছে, কার্ডে টাকা কাটতে হয়। অনেক সময় আছে মেশিনে টাকা কাটার সময় টাকা আসে না, এরপরে দেখবেন আপনি টাকা কেটেছেন, টাকা আসার আগেই গাড়ি টান দিয়ে চলে গেছে। তো যখন চলে যাবে কিন্তু এই টাকাটা আপনারা দিতে হবে। এরপর অনেক সময় দেখবেন টাকা আসে না, আপনি মেশিনে দেখবেন মেশিনে টাকা আসে নাই, তো সে টাকাটাও কিন্তু বা মেশিনে কস চিহ্ন আসছে, ডিক্লাইন আসছে, তে টাকাটা আসে নাই, এটা হতে পারে। কিন্তু এই বিষয়েও মানে ই হবে। তো আমি যে বিষয়গুলো বললাম হয়তো এটা দেখে আপনার একটু সাধারণ হলেও একটু মানে আন্দাজ করতে পারবেন যে আমি পেট্রোল পাম্পে যাব কি যাব না। তে যদি পেট্রোল পাম্পের আরও কিছু বিষয় জানা থাকে, জানার থাকে, অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই সে বিষয়ে ভিডিও তৈরি করব। আর ভিডিও না তৈরি করতে পারলে আপনার কমেন্টের অ্যান্সার অবশ্যই দেব, আপনাকে সুপরামর্শ দেব। হয়তো আমি কুপরামর্শ দেব না, আপনার সুপরামর্শ দেব। তে যারা আমার ভিডিওটি দেখলে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পেজটি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব দিবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।